ওই জায়গায় তো মনে করেন এর মানুষ বেশি।
দর্শক, রয়েছি চির উন্নত মম শির বিজয় মঞ্চের সামনে অবস্থান করছি অবস্থান করছি শরীয়তপুরের ভেদরগঞ্জ উপজেলার সখীপুর থানাধীন চরবাগা ইউনিয়নের ঠিক কার্তিকপুর ব্রিজের নিচে অবস্থিত বিজয় মঞ্চের ঠিক সামনে আমি অবস্থান করছি। এটি একটি বিনোদন স্পট। বিনোদন প্রয়োজন, মানুষের শরীরের সুস্থতার প্রয়োজন জন্য কিন্তু বিনোদনের প্রয়োজন। বিনোদন শরীরের একটা অংশ, মানুষের জীবনের অংশ। আমি সেই সেই স্থানে অবস্থান করছি যে আপনারা জেনে থাকবেন শরীয়তপুর হচ্ছে নদী ভাঙন কবলিত এলাকা। নদী ভাঙন কবলিত এলাকা শরীয়তপুরের চরবাগা, কেদারপুর, মুক্তারচর সহ বিভিন্ন অঞ্চল কিন্তু নদী ভাঙনের শিকার হয়েছে এবং নড়িয়া পৌরসভাও কিন্তু নদী ভাঙনের শিকার হয়েছে। তো সেই নদী ভাঙন কবলিত মানুষদেরকে বিনোদন দেওয়ার জন্যই কিন্তু সাবেক পানি সম্পদ মন্ত্রী আজকের বর্তমান শরীয়তপুরে যে দুইয়ের সাংসদ রয়েছেন জননেতা এ কে এম এনামুল হক শামীম, তিনি কিন্তু এই বিজয় মঞ্চটির ব্যবস্থা করেছেন যাতে করে এখানে প্রতিদিন মানুষ বিনোদন নিতে পারে। বিনোদনের জন্যই এই স্পটটি আসলে প্রস্তুত করা হয়েছে। তো এখানে আগামীকালকেই কিন্তু এই এটি উদ্বোধন করা হবে। সেই উদ্বোধনের অপেক্ষায় উদ্বোধন হওয়ার আগেই কিন্তু জনগণ, অসংখ্য শ্রোতা কিন্তু এখানে এসছেন এই এই স্পটটি দেখার জন্য এবং এটাকে আগামীকালকে উন্মুক্ত করে দেওয়া হবে, যেখান থেকে বিনোদন প্রেমীরা প্রতি প্রতিদিনই কিন্তু বিনোদন নিতে পারবে। এমন একটি বিষয় কিন্তু আমি দেখানোর জন্য উপস্থিত হয়েছি। দর্শক, আমি দেখানোর চেষ্টা করব চতুর্দিকে যেই মানুষের অবস্থানটি রয়েছে, সঙ্গেই থাকুন। দর্শক, এই হচ্ছে চতুর্দিকে যে অবস্থান, সেটা হলো আগামীকালকেই কিন্তু এই মঞ্চটি উদ্বোধন করা হবে এমন একটি ঘোষণা রয়েছে। এবং এবং শরীয়তপুর দুইয়ের যে সংসদ সদস্য রয়েছেন এ কে এম এনামুল হক শামীম, তিনি কিন্তু এই মঞ্চটি উদ্বোধন করবেন এমনটি এমনটি আশা করা যাচ্ছে। তো যাই হোক, সম্পূর্ণ প্রস্তুত রয়েছে চির উন্নত মম শির বিজয় মঞ্চটি। সেখানে স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং রয়েছে বর্তমান দীর্ঘ বারবার নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার ঠিক মাঝে অবস্থান করছে শরীয়তপুরের যে সংসদ রয়েছেন তার ছবি। এখানে আগামীকালকে কিন্তু উদ্বোধন করবে এমন একটি ঘোষণা আমরা জানতে পেরেছি। আর উদ্বোধনের আগেই যেহেতু কালকে পহেলা বৈশাখ, সেই উপলক্ষে এখানে মেলারও কিন্তু আয়োজন করা হচ্ছে।
মেলারও কিন্তু আয়োজন করা হচ্ছে। সেই উপলক্ষে মানুষ কিন্তু এখানে জড়ো হচ্ছেন। দর্শক, অত্যন্ত চমৎকার একটি দৃশ্য, একটি ব্রিজ, কার্তিকপুর ঐতিহ্যবাহী কার্তিকপুর ব্রিজের পাশেই এই এই অবস্থান আর কি। তো যাই হোক, পাশেই রয়েছে সেই হোগলা নদী, যেটি একদম সুরেশ্বর সেই পদ্মা নদী থেকে পদ্মা নদী থেকে কিন্তু এইটি সেই ডামুড্যা পর্যন্ত গিয়ে মিশেছে যে নদীটি। তো যাই হোক, আগামীকালকে উদ্বোধনের অপেক্ষায় রয়েছে চির উন্নত মম শির বিজয় মঞ্চটি। আমি সেই জায়গাটি কিন্তু দেখানোর চেষ্টা করেছি। কথা বলবেন? কথা বলতে পারবেন? কথা বলতে পারবেন? এই যে মানুষের বিনোদনের জন্য একটি জায়গা বর্তমান যে সংসদ সদস্য রয়েছেন তিনি করে দিলেন, এ ব্যাপারে আপনার একটু মতামত যদি দিতেন আর কি।
এটা আমরা আমাদের যে পানি সম্পদ উপমন্ত্রী ছিল, এবার মন্ত্রী হয়েছে, এমপি হয়েছে, তারে আমরা অভিনন্দন জানাচ্ছি যে এরকম একটা সুন্দর ব্যবস্থা আমাদের করে দিয়েছে। এলাকা এলাকার মানুষ অনেক খুশি হয়েছে যেরকম সুন্দর একটা জায়গা, পরিবেশ সুন্দর করছে। এখন মেলা মিলতেছে, পহেলা বৈশাখে উদ্বোধন করবে সে এসা গণ ইয়া মঞ্চ এটা উদ্বোধন করবে, এই জন্য আমরা অনেক খুশি। তার জন্য আমরা অনেক কৃতজ্ঞ জানাইতেছি, এই জন্য তাকে অনেক ধন্যবাদ। আমাদের এখন সুন্দর একটা
এক সময় এই এইটা তো এই ব্রিজ ছিল না, নদী দিয়ে মানুষ যাতায়াত করত।
নদীতে, হ্যাঁ, গোদারা দিয়ে যাইতো, গোদারা নৌকা দিয়ে যাইতো, অনেকবার এটারে নদীতে ডুবেও গেছে, অনেক লোকজন নিয়ে নদীতে ডুবে গেছে।
তখন
তার অবদান শেখ হাসিনার ইয়া দিয়া এনামুল হক শামীম আসাতে আমরা এটা পাইছি। এখন সুন্দর একটা ব্যবস্থা আমাদের করে দিয়েছে, এই জন্য আমরা অনেক খুশি।
একটা সময় এই নদী খুব স্রোত ছিল।
ছোট ছিল, বাজারে যাতায়াত করতে আমাদের অনেক সমস্যা হইতো, গোদারার জন্য বসে থাকতে হইতো, গোদারা আসতো তারপর পার হইতাম, এমনকি মাঝে মাঝে ডুবেও যাইতো লোকজন নিয়ে, স্কুলের ছাত্রছাত্রী নিয়ে আমরা অনেক বিপদে থাকতাম, কোন সময় সে ডুবা যায়। এই জন্য আমাদের তারে অনেক অনেক ধন্যবাদ আমাদের এলাকা।
আপনার নাম?
যে আমার নাম মাহবুব গাজী, আমার বাড়ি পার্কের পাশেই।
আচ্ছা, মাহবুব গাজী।
জি।
ধন্যবাদ মাহবুব গাজীকে তার মতামত ব্যক্ত করার জন্য। জি, আপনি কিছু বলবেন? এই যে একটা সুন্দর জায়গা উপমন্ত্রী করে দিলেন, এই ব্যাপারে আপনাদের মতামত কি?
আমাদের মতামত খুবই ভালো যে আমাদের মন্ত্রী আমাদের জন্য অনেক সুবিধা করে দিয়েছে এবং কি এখন এখানে একটা পার্ক হয়েছে, এখন চোদ্দ।